পিঠা খাওয়ার জন্য কোনো মৌসুমের প্রয়োজন হয় না, পিঠা যে কোনো টাইমে খাওয়া যায়। আর এই পিঠাটা যে কোনো সময় বানিয়ে নেওয়া যাবে, আর যে কোনো অনুষ্ঠানে এটা বানিয়ে পরিবেশনও করা যাবে। বাইরে থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে অনেক সফট। তো এই পিঠাটা বানানোর জন্য আমি এখানে 250 ml পানি নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর 50 গ্রামের মতো বাটার দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে পানিটা একটু ফুটিয়ে নিব। বাটারটা মিশিয়ে পানিটা ফুটিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দেবো 1 স্পুন চিনি দিয়ে আমি এখানে 150 গ্রাম ময়দা দিয়ে দিব। দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু 250 ml পানির সঙ্গে 150 গ্রাম ময়দা, এটা কিন্তু একটা পারফেক্ট do তৈরি হবে। আর এর মেজারমেন্টটা যদি ঠিক ঠিক থাকে আপনার এই পিঠাটা খুবই সুন্দর হবে। তো আমি এটা খুব ভালোভাবে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমি এটা উঠিয়ে একটা বলে নিয়ে নেব এক সাইডে, আর এক সাইডে আমি দিয়ে দিব 2টা ডিম। আর ডিমের সঙ্গে অল্প একটু লবণ দিয়ে দিব আর ভ্যানিলা এসেন্স। ডিমের গন্ধটা দূর করার জন্য এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এখানে কিন্তু এলাচের গুঁড়াও দিতে পারেন। তো আমি এগুলো খুব ভালোভাবে একসঙ্গে আবার একটু মিক্সড করে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন সফট একটা ডো বানিয়ে নিব। আর এখানে আমি একটা গ্লাসের ভিতরে পাইপিং ব্যাগ দিয়ে সাথে একটা নজেল দিয়ে দিব, 6B যে নজেলটা ওইটা দিয়ে আমি এখানে যে ডোটা ছিল ওটা ওর পাইপিং ব্যাগের ভেতরে দিয়ে দিব। তারপরে আমি এখানে বেকিং পেপার নিয়ে নিব, ছোট ছোট করে কেটে বেকিং পেপারটা ছোট ছোট করে কেটে নিয়ে আমি এখানে এই যে সুন্দর করে মানে একটা শেপ দিয়ে নিব, পিঠার শেপ। আর এটা কিন্তু যখন আমি বেকিং পেপারে দিব, এটা কিন্তু কিচেন সিজার যেটা আছে ওইটা দিয়েও আপনারা কেটে নিতে পারেন মুখ থেকে, ওটা দিয়ে কেটে নিলে খুবই ভালো হয়। আর এভাবেও কিন্তু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি সুন্দর করে এক এক করে সবগুলা শেপ দিয়ে নিব, পিঠার শেপ। তারপর একটা কিচেন সিজার দিয়ে আমি দুই মুখ থেকে অল্প অল্প করে সমান করে কেটে নিব, যার কারণে পিঠার কিন্তু দুইটা মুখই সমান এবং সুন্দর থাকবে। এই যে আমি কিন্তু খুব সুন্দর করে সমান করে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে দিয়ে নেবেন, নাহলে কিন্তু ভাজবার সময় এটা কিন্তু মানে ছাড়া ছাড়া মতো হয়ে যেতে পারে।
তো আমি সবগুলো এইভাবে দিয়ে নিব। তারপরে আমি এইখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। আর তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। আমার ফার্স্ট টাইমে তেলটার পরিমাণটা একটু কম ছিল, পরে আমি আবার বাড়িয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু তেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে আমি বেকিং পেপার সহই কিন্তু এটা ভাজতে দিব। আর যখন হালকা তলার পাটটা ভাজা হয়ে যাবে তখন দেখবেন বেকিং পেপারটা এমনিই ছাড়িয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ছাড়িয়ে চলে আসছে। তো আমি এইভাবে সুন্দর করে সবগুলাই ভেজে নেব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে ভাজতে হবে, একটু টাইম নিয়ে, পিঠাটার জন্য খুব সুন্দর লাল লাল হয়ে আসে। তো আমি এটা উঠিয়ে নিব, ভাজা হয়ে গেছে। আর এখানে আপনারা চাইলে চকলেটও ব্যবহার করতে পারেন। আমি এখানে মধু দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এটা। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।